শুভেচ্ছা বন্ধুরা, শিক্ষার্থীদের আন্দোলনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখন জামাত শিবিরের হাতে। কোটা সংস্কার আন্দোলনের দ্বিতীয় ধাপের আন্দোলন নিয়ন্ত্রণ করছে জামাত শিবির। অনুসন্ধানে নিশ্চিত হওয়া গিয়েছে যে আন্দোলনের পুরো নীল নকশা এবং পরিকল্পনা জামাত কর্তৃক প্রণীত এবং এটি জামাতের প্ল্যান বি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে জামাত অন্তত পাঁচটি বিকল্প পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, যে পরিকল্পনাগুলো একটির পর একটি তারা বাস্তবায়িত করবে। প্ল্যান এ ব্যর্থ হয়েছে। প্ল্যান এতে ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আক্রমণ করা, বিটিভি দখল করে নেওয়া এবং গণভবন আক্রমণ করে দখল করা, বিটিভি থেকে সরকার পতনের ঘোষণা প্রচার করা। কিন্তু সেই সময় সেনা মোতায়েন এবং কারফিউ জারির মাধ্যমে সরকার বিদ্রোহ দমন করতে সক্ষম হয়েছিল। আর এখন শুরু হয়েছে প্ল্যান বি। প্ল্যান বিতে আছে কোটা সংস্কার আন্দোলনকে সরকার পরিবর্তনের আন্দোলন পর্যন্ত নিয়ে যাওয়া এবং পনেরো দিন থেকে এক মাস নিরন্তর আন্দোলন চালিয়ে সরকার পতন ঘটানো। কোটা আন্দোলনের দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে জামাত তিনভাবে এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে। প্রথমত, এই আন্দোলনের প্রধান শক্তি হলো শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে ছাত্র শিবির। কোটা আন্দোলনের যে সমন্বয়কারীরা রয়েছে সেই সমন্বয়কারীদের একটি বড় অংশই গণতান্ত্রিক ছাত্র শক্তির। গণতান্ত্রিক ছাত্র শক্তি হলো জামাত উদ্ভাবিত একটি ছাত্র সংগঠন, যারা ডাকসুর সাবেক ভিপি নূরের দল থেকে বেরিয়ে নতুনভাবে গঠন করেছে। এই সংগঠনের অর্থায়ন থেকে শুরু করে সবকিছু করছে জামাত। যারা সমন্বয়ক রয়েছেন সেই সমন্বয়কদের সিংহভাগই হলো জামাত শিবিরের সমর্থক। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তারা শিবিরের সঙ্গে সম্পর্কিত। আর এই আন্দোলন পরিচালনার জন্য সমন্বয়কদের অর্থের যোগান দিচ্ছে জামাত ও শিবির। কাজেই কোনোভাবেই সমন্বয়করা নমনীয় কর্মসূচির পক্ষে অবস্থান গ্রহণ করতে পারছে না। এই সমন্বয়কদের মধ্যে অন্তত কয়েকজন আছে যারা আওয়ামী লীগ ঘরানার প্রাক্তন ছাত্রলীগ, কিন্তু তাদের হাতে নিয়ন্ত্রণ নেই। নিয়ন্ত্রণ এখন ছাত্র শিবিরের হাতে। দ্বিতীয়ত, তারা বিভিন্ন পেশাজীবীকে সংগঠিত করেছে। পেশাজীবীদের মধ্য থেকে তাদেরকেই বাছাই করা হচ্ছে যাদের একটি স্বচ্ছ ইমেজ রয়েছে এবং যারা গ্রহণযোগ্য। আর এর সঙ্গে স্বাধীনতা বিরোধী রাজাকার এবং যুদ্ধ অপরাধীদের আত্মীয় স্বজনকে যুক্ত করা হচ্ছে, যারা জামাত শিবিরের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত এবং সরাসরিভাবে এরা জামাত করেন না। যেমন সৈয়দা রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, শহীদুল হক সহ বেশ কিছু ব্যক্তিকে আন্দোলনে রাখা হয়েছে, যাদেরকে বাইরে থেকে জামাত শিবির বলার কোনো যৌক্তিক ভিত্তি নেই, কিন্তু তারা আসলে বংশগতভাবে স্বাধীনতা বিরোধী। এই সমস্ত ব্যক্তিদের পেশাজীবী মহলে গ্রহণযোগ্যতা আছে, একটি অবস্থান রয়েছে, তাদেরকে দিয়ে তারা ঐক্যবদ্ধ করছেন।
তৃতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাঠে নামানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজ হলো আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের বিরুদ্ধে একটি নেতিবাচক অবস্থান তৈরি করা। আর ডক্টর ইউনূসের সাথে জামাতের একটি দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে। এভাবেই জামাত শিবির পুরো আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে এবং এই আন্দোলনের চাবি আসলে জামাতের হাতেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।